শুভ সকাল, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে ঘুম থেকে উঠেই আমাদের বাড়ির কাছে যে বাড়ির নিচে যে গাছগুলো ছিল ওখানে এসে একটু দাঁড়িয়েছিলাম। আর এখানে দাঁড়িয়ে থাকতে আমার বেশ ভালো লাগতেছিল, কারণ পাখি ডাকতেছিল। আর ঘুম থেকে উঠে আমি এখানে একটু হাঁটার জন্য আসছিলাম। তো মা এর মধ্যে আবার ডাক দিয়েছে, তো আমি মায়ের কাছে যাচ্ছিলাম। তো মা বলতেছিল যে সকালে কিছু খেয়ে নে, ওই কারণেই আসলে ডাকছিল। তো আমি ঘরে এসে ফ্রেশ হয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আমি সকালে নাস্তা করার জন্য এখানে হচ্ছে মুড়ি আর দই নিয়ে নিয়েছি। তো এটা দিয়েই আজকে সকালে নাস্তাটা আমি করে ফেলবো। তো সকালে নাস্তাটা করার পরে আমি এই যে মায়ের কাছে যাচ্ছিলাম, এদিকে দেখতেছি আমাদের টুকটুকিরা এখনও এখানে ঘুমাচ্ছে। তো ওদেরকে ওখানে দেখে আমি এই যে আমাদের রান্নাঘরে চলে আসছি। মা হচ্ছে এখানে কিছু পুঁই শাক কেটে নিয়েছে। তো আমরা হচ্ছে যখনই রান্না করতেছি, রান্নায় সকালে বা রাতে যে কোনো একটা সময় আমরা শাক রান্না ট্রাই করতেছিলাম, কারণ শাকটা আমাদের বাসায় সবার অনেক বেশি প্রিয়, পছন্দ আর কি, আমারও অনেক বেশি পছন্দ। তো এই তো এখানে হচ্ছে পরবর্তীতে আমার মা এখানে খাসির মাংস রান্না হবে আজকে, সে কারণে এখানে কিছুটা মশলা, যে সমস্ত মশলা একসাথে এখানে নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছে। তারপরে হচ্ছে এই কষানো মশলার মধ্যে মাংসটা দিয়ে দিয়েছে। তো মাংসটাও এখন বেশ কিছুক্ষণ কষানোর পরে এই যে ভেজে রাখা আলুটাও মাংসতে অ্যাড করে দেব। তো এই তো মাংসটা কষানো প্রায় শেষ। এখন হচ্ছে ভেজে রাখা যে আলুটা ছিল ওটাও মাংসের মধ্যে দিয়ে আরও খানিকক্ষণ এখন হচ্ছে কষিয়ে নেবে। তো মা এদিকে রান্না করতেছে, আমি হচ্ছে একটু বাইরে গিয়েছিলাম, কারণ ভাবছিলাম একটু নৌকাতে উঠবো। তো নৌকার অবস্থা তেমন একটা বেশি ভালো ছিল না, যে কারণে আর নৌকাতে যাইনি। পরবর্তীতে আমি রান্নার এখানে এসে দেখলাম আমার মায়ের মাংস রান্না কষানো শেষ। এখন হচ্ছে এখানে কিছুটা পানি অ্যাড করে দিচ্ছে। তো এখন হচ্ছে ভালো করে জাল করার পালা। এখন বেশ কিছুক্ষণ ধরে মাংসটা ভালো করে জাল করে মাংসটা সেদ্ধ হওয়ার পরে হচ্ছে ফোড়ন দেবে আর কি। সে কারণে এখন আপাতত অনেকক্ষণ ধরে হচ্ছে মাংসটা জাল করতে হবে পানিটা টেনে যাওয়া পর্যন্ত। তো পানিটা বেশ কিছু অনেক খানিকটা পানি টেনে গিয়েছে। এখন হচ্ছে মাংসটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে মাংসটাকে ফোড়ন দেওয়ার পালা। তো মাংসটা আমার মা হচ্ছে একটা বলের মধ্যে নামিয়ে ফেলতেছে। তো নামিয়ে রাখার পরে এখন কড়ার মধ্যে হচ্ছে ফোড়ন দেওয়ার জন্য কড়াইটা সুন্দর করে পরিষ্কার করে এখানে হচ্ছে কিছুটা তেজপাতা দিয়ে দিয়েছে। এখন তেজপাতাটা একটু ভেজে তারপরে এখানে তেল অ্যাড করে দিচ্ছে। তো এই তো তেলটা দেওয়ার পরে তেজপাতাটা একটু ভেজে নিয়েছে। তারপরে হচ্ছে এখানে কিছুটা জিরে দিয়ে দিচ্ছে। তো জিরা কিছুটা তুলেও রাখবে বেটে দেওয়ার জন্য। জিরা আর গরম মশলাটা পরে রান্না হয়ে যাওয়ার আগ আগ মুহূর্তে আর কি দেবে। যাই হোক, এই যে জিরাটাও ভাজা হয়ে গিয়েছে। এখন জিরাটা কিছুটা জিরে তুলে রাখবে।
তো আমার মায়ের হাতের রান্নাও এর আগে বলেছি অনেক বেশি মজা লাগে। তো আমি আমার মায়ের হাতের রান্না বেশি পছন্দ করি। সমস্ত ছেলে মেয়ে মনে হয় তার মায়ের হাতের রান্নাই বেশি পছন্দ করে, সেক্ষেত্রে আমিও আমার মায়ের হাতের রান্নাই অনেক বেশি পছন্দ করি। তো এই তো মায়ের হচ্ছে জিরা উঠানো তুলে রেখেছে কিছুটা, এখন হচ্ছে এটার মধ্যে সোমবারটা দিয়ে দেবে। মানে আমি হচ্ছে একবার সোমবার বলতেছি, একবারে ফ্রন বলতেছি, আমরা গ্রামের ভাষায় এটাকে সোমবারই বলি, সে কারণে আমি ওটাই বারবার বলতেছিলাম। তো যাই হোক, এই যে আমার মা হচ্ছে ফোনটা দিয়ে ফেলেছে। এখন হচ্ছে যে বেটে রাখছিল, যে মশলাগুলো ভেজে রাখছিল, ওগুলো বেটে এখন হচ্ছে এটার মধ্যে দিয়ে দেবে। তো এই তো মাংস রান্না প্রায় শেষ, এখন আর খানিক সময় জাল করলে মাংসটা রান্না হয়ে যাবে। তো এই তো আমার মায়ের হচ্ছে মাংস রান্না কমপ্লিট, এখন হচ্ছে মাংসটা নামিয়ে ফেলবে। তো আমাদের হচ্ছে রান্না বান্না শেষ, এখন আমরা সবাই মিলে খেতে বসবো। তো সেই কারণে সবাইকে হচ্ছে আমি প্লেটে ভাত দিয়ে তারপরে আমি নিজের জন্য প্লেটে ভাত নিয়ে আসছি। তো এখন খাবার দাবার খেয়ে নেব। তো সবাইকে দিয়ে এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে নেব। খাওয়া দাওয়া কিন্তু এই খাবারটা কিন্তু অনেক বেশি মজার ছিল। তো আমি আমার মা রান্না করেছে দেখে বলছি না, এমনিতেই অনেক বেশি মজার ছিল। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। পরবর্তীতে নতুন কোনো ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।